নির্জন রাস্তা, বাতাসে বয়ে বেড়ানো নিস্তব্ধতা, শুকনো পাতার শব্দে চমকে ওঠা, পায়ের শব্দে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ধ্বংসস্তূপের বিশাল ছায়া আর সেই ধ্বংসাবশেষের মধ্যে লুকিয়ে থাকা রহস্যের কথা জানাবে আমাদের আজকের এই ভিডিও। জানবো ভারতবর্ষের সেই সকল রহস্যময় ধ্বংস হয়ে যাওয়া স্থান সম্বন্ধে যেগুলি দূর দূরান্তে অবস্থিত নীরবতাকে সঙ্গী করে এখনও তার অস্তিত্বের জানান দেয়। এই জায়গাগুলির ধ্বংসপ্রাপ্ত কাঠামোগুলি এখনও এক আশ্চর্যজনক ইতিহাসের গল্প বলে চলেছে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নম্বর 1, ধনুষ্কোড়ি। ধনুষ্কোড়ি একটি রহস্যময় শহর হওয়ার সাথে সাথে একটি তীর্থস্থলও। এই এলাকায় রাতের অন্ধকারে যাওয়া নিষিদ্ধ। এখানে কেউ একা আসে না এবং সূর্য ডোবার সাথে সাথেই এখান থেকে চলে যায়। এখানকার 15 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি বেশ নির্জন, ভীতিকর এবং অজানা রহস্য ভরা, যার সম্পর্কে প্রচুর কাহিনী আছে। এই এলাকায় আসা এবং এখানে গল্প শোনা একটা অনন্য অনুভূতি সৃষ্টি করে। এই স্থান ভারতবর্ষের এমন স্থানে যেখানে আপনি শ্রীলঙ্কা দেখতে পাবেন। যদিও বর্তমানে এটি ভূতের শহর বলে গণ্য করা হয়, কারণ অন্ধকারের পরে এই এলাকায় ঘোরাঘুরি করা কঠোরভাবে নিষিদ্ধ। কারণ পুরো 15 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি নির্জন, ভীতিকর এবং রহস্যময়। এই ভুতুড়ে শহরটি দেখতে প্রায় প্রচুর পর্যটক এখানে আসেন। তবে পৌরাণিক মতে এটা মানা হয় যে ধনুষ্কোড়ি সেই জায়গা যেখানে ভগবান শ্রীরাম হনুমানকে একটি সেতু তৈরি করার নির্দেশ দিয়েছিলেন, যা তার সেনাবাহিনীকে শ্রীলঙ্কায় নিয়ে যেতে পারে। তারপর যুদ্ধ জয়ের পর শ্রীরাম তার ধনুকের এক প্রান্ত দিয়ে সেতুটি ভেঙে ফেলেছিলেন। তাই এর নাম ধনুষ্কোড়ি বা ধনুকের শেষ। ধনুষ মানে হচ্ছে ধনুক এবং কড়ি অর্থ শেষ। এভাবে ইতিহাস, মিথ, রহস্য এবং ধর্মের অনন্য সংমিশ্রণ এই জায়গাটিকে বিশ্বের অন্যতম ব্যস্ততম তীর্থস্থানে পরিণত করেছে। এখন যদি আমরা এই স্থানটিকে ধ্বংসস্তূপে পরিণত করার কারণ সম্পর্কে প্রশ্ন করি, তবে আমি আপনাদের বলবো যে 22শে ডিসেম্বর 1964 সালের রাতে একটি ঘূর্ণিঝড় ধনুষ্কোড়িকে ধ্বংস করেছিল। সরকারি প্রতিবেদনে বলা হয়েছিল যে ঝড়ে 1800 জনেরও বেশি লোক মারা গিয়েছিল এবং এর ফলে একটি ছোট্ট শহর, যা একসময় ব্যবসা ও পর্যটনের জন্য একটি ব্যস্ত স্থান ছিল, বিপর্যয়ের পর ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এই প্রলয়ের পর আজ এই স্থান জরাজীর্ণ কাঠামোর জীর্ণ ধ্বংসাবশেষ নিয়ে উজ্জ্বল নীল আকাশের বিপরীতে নগ্ন হয়ে দাঁড়িয়ে একটি বিগত যুগের গল্প বলছে। আরও কিছু তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় থেকে বেঁচে থাকা কিছু মানুষ এখানে খুবই দারিদ্রতার মধ্যে বাস করে। প্রায় 500 জন জেলেদের একটি সম্প্রদায় এখানে রয়েছে, যারা এখানে সমুদ্র থেকে পাওয়া মাছের উপর নির্ভরশীল। বাস্তব কঠিন আবহাওয়া এবং ঘন ঘন ঝোড়ো হওয়ার কারণে অস্থায়ী ছাদসহ বাড়িতে তারা জীবনযাপন করে।
নম্বর 2, kalavantin durg, যাকে মহারাষ্ট্রের এক অন্যতম ভুতুড়ে স্থান বলা হয়। মহারাষ্ট্রের মাথেরান এবং পানভেলের মধ্যে অবস্থিত এই দুর্গ কোনো আশ্চর্যের থেকে কম নয়। এটিকে ভারতের সবচেয়ে বিপজ্জনক এলাকা হিসাবে বিবেচনা করা হয়, যেখানে বহু ইমারতের গল্প মাটি চাপা দেওয়া রয়েছে। কালাবন্তী দুর্গকে ভুতুড়ে জায়গাও বলা হয়, কারণ এখানে কেউ সহজে আসে না এবং যদি এসেও পড়ে তাহলে সূর্যাস্তের আগেই তারা চলে যায়। স্থানীয় গাইডদের মতে এটি 15 শতকে কালাবন্তী নামক রানীর জন্য নির্মিত হয়েছিল। মারাঠি ভাষায় দুর্গ শব্দের অর্থ দুর্গ, যদিও একে kalavantin durg বলা হয়, কিন্তু কোনো দুর্গ নেই। কালাভান্তিন হলো একটি চূড়া যা শাসক দ্বারা আশপাশের এলাকার উপর নজর রাখার জন্য ব্যবহার করা হয়েছিল। প্রায় 100 ফুট উঁচু এই দুর্গে ওঠা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এই দুর্গে ওঠার জন্য পাথর কেটে সিঁড়ি বানানো হয়েছে। এই সিঁড়িতে দড়ি বা রেলিং দেওয়া নেই, যার সবচেয়ে বড় সমস্যা হলো মাথা ঘোরা। বলা হয় এই দুর্গের নেগেটিভ এনার্জি বা নেতিবাচকতা রয়েছে, যা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে এবং মানুষ এখানে এসে প্রাণ বিসর্জন দেয়, কারণ এখান থেকে ছিটকে পড়ে বেশ কয়েকজনের মৃত্যুও হয়েছে। মাইল বিস্তৃত নিস্তব্ধতা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখানে ধ্বংসস্তূপ যেন চিৎকার করে নিজের অতীতের কথা জানাচ্ছে, আর রাত নামলেই এই চিৎকার হাওয়ার সাথে মিশে চারিদিকে গুঞ্জরিত হতে থাকে, যেখানে এক একটা পদক্ষেপ এক রহস্যের জগতের দিকে নিয়ে যায়। এই বিপজ্জনক সিঁড়ির সাহায্যে এই দূরে যাওয়ার সাহস আপনার আছে কিনা আমাদের কমেন্টে জানাবেন অবশ্যই। নাম্বার 3, hampi. কর্ণাটকের একটি ছোট গ্রাম hampi একটা ঐতিহাসিক স্থান, যা এখন শুধু একটা বিশাল ধ্বংসস্তূপ হিসাবে পরিচিত। এই জায়গায় ট্যুরিস্টদের কাছে একটি খুব রোমাঞ্চকর ভ্রমণ স্থান। গা চমচম পরিবেশে হেঁটে চলা, শব্দ শুনে থমকে দাঁড়িয়ে যাওয়া, চলতে চলতে মাঝে মাঝে মনে হবে আপনাকে কেউ অনুসরণ করছে। hampi একসময় মধ্যযুগীয় হিন্দু রাজ্য বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল। hampi নামটি তুঙ্গভদ্রা নদীর পুরনো নাম থেকে এসেছে, যা ছিল পম্পা। তাই hampi নামটি কন্নড় নাম হ্যাম্পের ইংরেজি সংস্করণ, যা এখন শুধু একটি ধ্বংসাবশেষ আকারে রয়ে গেছে। 25 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই স্থানে 500টিরও বেশি ধ্বংসাবশেষ দেখা যায়। এর প্রতিটি জীর্ণের মধ্যেই লুকিয়ে আছে পুরনো বাজার, প্রাসাদ, মঞ্চ, মন্দির ও স্মৃতিস্তম্ভের অবশেষ, যা তার অতীতের গল্প শোনায়। এর প্রত্যেকটি স্থাপনা এক একটি রহস্য। এতে কোনো সন্দেহ নেই যে এই শহরটি তার সময় সবচেয়ে সুন্দর শহরগুলির মধ্যে অন্যতম ছিল, কারণ এখানকার ঐতিহাসিক চিহ্নগুলি এই শহরের সৌন্দর্যকে প্রতিফলিত করে। এর প্রধান ফটকে 56টি স্তম্ভের উপর যদি টোকা দেওয়া হয় তাহলে সেগুলো থেকে বাদ্যযন্ত্রের শব্দ বের হয়। এছাড়া কমলমহলও খুবই বিশেষ বলা হয় এখানে। এমনও বলা হয় কমলমহল দর্শন ছাড়া hampi র যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। এর নির্মাণ খুবই বিশেষভাবে করা হয়েছিল, যা কমলের আদলে অর্থাৎ পদ্ম ফুলের মতো করে বানানো হয়েছে।
নম্বর 4, রোজ আইল্যান্ড। এই জায়গা সম্পর্কে বলা হয় এখানে বাতাস কথা বলে। আন্দামানে পোর্ট ব্লেয়ারে অবস্থিত রোজ আইল্যান্ডও আসলে কোনো রহস্য থেকে কম নয়। এখানে সমুদ্রের তীরে কিছু ইমারতের ধ্বংসস্তূপ আছে। মাত্র 0.3 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে অবস্থিত রোজ আইল্যান্ড। জেলবন্দি কয়েদিদের রাখার জন্য ব্রিটিশ দ্বারা নির্মিত প্রথম দ্বীপ ছিল এটা। আর ইংরেজদের দ্বারা এই দ্বীপ বেছে নেওয়ার কারণ ছিল একটাই, যে এখানে পানীয় জল পাওয়া যেত। এই স্থানের অন্ধকার ইতিহাসের গল্পটি অনেক দীর্ঘ এবং আপনি যদি জানতে চান তবে আপনি স্পেশাল ভিডিওর জন্য কমেন্ট বক্সে বলতে পারেন। এখন যদি আমরা এই দ্বীপের ধ্বংসস্তূপের কথা বলি, তাহলে এই ধ্বংসপ্রাপ্ত দ্বীপে একটি চার্চ, বাগান এবং বলরুমের অবশেষ দেখা যায়। বলা হয় এটা খুবই রোমাঞ্চকর একটি জায়গা, যেখানে পর্যটকরা আসতে পছন্দ করে। সমুদ্রের ঢেউয়ের শব্দ, চারপাশের ঘন বন, বন থেকে পাতা ঝরে যাওয়া, যতদূর চোখ যায় জল আর কানে সমুদ্রের শব্দ। এই জায়গাটা নিজেই কোনো অ্যাডভেঞ্চারের চেয়ে কম নয়, কারণ রোজ আইল্যান্ডের কালো ইতিহাস বেশ চমকপ্রদ। নম্বর 5, ভানগড়। অনেক কাহিনী আর ধ্বংসস্তূপের রহস্যময় নগর। এই কেল্লা 1700 শতাব্দীতে মাধব সিং তার ছোট ছেলে মান সিং এর জন্য বানিয়েছিলেন। এই জায়গাটির বিশেষত্ব হলো এখানকার বাড়িগুলিতে ছাদ নেই এবং বলা হয় যে আপনি যদি এখানকার বাড়ির দেয়ালের কাছে কান দেন তবে আপনি আত্মার আওয়াজ শুনতে পাবেন, যে কারণে সন্ধ্যের পর পর্যটকদের এই দুর্গে থাকতে দেওয়া হয় না। এই জায়গাটি সম্পর্কে দুটি গল্প বিশেষভাবে জনপ্রিয়। প্রথম গল্পটি হলো এই, যে জমিটির উপর ভানগড় কেল্লা দাঁড়িয়ে আছে সেই জমিটি গুরু বালুনাথ নামে একটি শক্তিশালী তপস্বী ছিল। দুর্গ নির্মাণের পূর্বে মাধব সিং সন্ন্যাসীর অনুমতি চেয়েছিলেন। তপস্বী তাকে অনুমতি দিয়েছিলেন, কিন্তু একটি শর্তে, এবং শর্তটি ছিল এই যে দুর্গের ছায়া যেন কখনো পার্শ্ববর্তী তপস্বীর বাড়িতে না পড়ে, অন্যথায় একটি বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু মাধব সিংয়ের উত্তরসূরি আজব সিং এই শর্তকে উপেক্ষা করে কেল্লার উপরে মজবুত দেয়াল নির্মাণ করেন, যার ফলে এই দেয়ালের ছায়া তপস্বীর বাড়িতে পড়ে এবং তপস্বীর শর্ত অনুযায়ী ভানগড় এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এখন যদি দ্বিতীয় গল্পের কথা বলি, তাতে এক অভিশাপের কাহিনী বলা হয়েছে। আসলে কথিত আছে যে ভানগড়ের রাজকুমারী রত্নাবতী খুব সুন্দরী ছিলেন এবং একজন তান্ত্রিক তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। একদিন তিনি সেই দোকানে গিয়ে হাজির হন যেখান থেকে রাজকুমারীর জন্য সুগন্ধি নিয়ে যাওয়া হয়, আর সেই বোতলটিতে তিনি মন্ত্র বলে জাদু করেছিলেন যা রাজকুমারীর জন্য পাঠানো হয়েছিল। কথিত আছে যে বোতলটি রাজকুমারীর কাছে পৌঁছেছিল তো ঠিকই, কিন্তু ব্যবহারের পূর্বে তা একটি পাথরের উপর পড়ে ভেঙে যায় এবং তান্ত্রিক এমন একটি জাদু করেছিল যে সুগন্ধি গায়ে লাগালেই সে তাকে তান্ত্রিকের দিকে টেনে নিয়ে যেত। আর এখন সুগন্ধি পাথরে লেগেছিল, তাই পাথরটি তান্ত্রিকের দিকে চলতে শুরু করে দিয়েছিল। পাথরটি তান্ত্রিককে পিষে মেরে দেয় আর মৃত্যুর আগে তান্ত্রিক ভানগড় ধ্বংসের অভিশাপ দিয়ে যায়। এর কিছু বছর পর একটা যুদ্ধ হয়েছিল যাতে ভানগড় ধ্বংস হয়ে যায় এবং এখানে বসবাসকারী সমস্ত লোককে হত্যা করা হয়।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, তারপর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকে ভিডিওতে দেখানো জায়গাগুলির কোনোটি যদি আরও বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।